ড. ইউনুসও কি আওয়ামী লীগের মতো এখানে একটা বিভাজনের রাজনীতি করছেন? মানে শেখ হাসিনা যেমন করতেন আর কি, যে আমি দিয়েছি, আমার বাপ দিয়েছে, কে দিয়েছে, আমি অমুক করেছি, নয়তো এটা বন্ধ করে দেব। এই যে শেখ হাসিনা যে উনি বা ওনার বাপ বা ওনার দল এর বাইরে সবাই যে আলাদা, আর কেউ যে কিছু, কারো কোনো কন্ট্রিবিউশন নাই, কেউ কিছু করতে পারে নাই দেশের জন্য, এই যে একটা মনস্তত্ত্ব শেখ হাসিনার ছিল, যেটা তিনি অহংবোধ ছিল, যেটা তিনি বারবার বারবার আসলে বলে আসছেন আমাদেরকে ধমকের সুরেও, DrYunus কি একই কাজ করছেন? তিনি শুরুতে যখন আপনার দায়িত্ব নিতে আসলেন তখন তিনি বললেন ছাত্ররা ওনাকে নিয়োগ দিয়েছেন। আমরা ধরে নিয়েছি যে ছাত্রের সঙ্গে জনতা এই শব্দটাও ছিল, কারণ ছাত্র জনতাকে আলাদা করার বিষয়টা আমরা এর আগে কখনোই ভাবি নাই। ছাত্র জনতা মিলে আমরা এই আন্দোলন সংগ্রামটা করেছি, ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছি, বাংলাদেশে আমরা গণ অভ্যুত্থান করেছি। সো ছাত্র এবং জনতাকে আলাদা করে ছাত্র বললেই আমরা বাই ডিফল্ট ধরে নিতাম যে এখানে আসলে জনতাও আছে। সো DrYunus-এর সেই পর্যন্ত আলাপগুলো আমরা একরকম অ্যাকসেপ্ট করে গেছি, কিন্তু ইদানিং তিনি যেই আলাপগুলো করছেন, যেভাবে করছেন, যেভাবে তিনি একজনকে মাস্টার মাইন্ড, একটা গ্রুপকে মানে পুরো আন্দোলনের ক্রেডিট বা সম্মানের জায়গাটা দিচ্ছেন, আমার মনে হয় যে এই জায়গাটা নিয়ে আমাদের এখনই সতর্ক হওয়ার বিষয় আছে। আমি এখন গতকালকে ওনার যে বক্তব্য সেটা যখন আমি শুনলাম নিউ ইয়র্কে, আমার কাছে মনে হলো যে হাসিনারই একটা মানে আলাপের টোন, যে অমুকই সব কিছু করেছে, অমুকই আসলে সব কিছুর পেছনে, বা একটা গ্রুপকেই আসলে সব ক্রেডিট দেয়া, এইটা একটা বিভাজনের, একটা চরম একটা বিভাজনের রাজনীতি। এটা অন্য সবাইকে আন্ডারমাইন করা, তাদের অবদানকে চাপা দেয়া, কিংবা এমনকি তাদের অবদানকে অস্বীকার করার মতো একটা ব্যাপার মানে আলটিমেটলি ঘটতে পারে। আমি বলছি না যে এখনই উনি সেই জিনিসটা করছেন, কিন্তু আমি মনে করি যে ওনার এখনই এটা নিয়ে সজাগ হওয়া দরকার। আমাদের সকলের আসলে এই জিনিসটা নিয়ে সচেতন হওয়া দরকার। আমরা এর আগে দেখেছি যে বৃহত্তর যারা সরকার হিসেবে পরিচিত বা যাদেরকে আমরা মনে করি আর কি, তাদের মধ্যে এক ধরনের এক্সক্লুসিভনেস আমরা দেখেছি। এটা নিয়ে আমরা অনেক সমালোচনা করেছি, এখনও আমরা করব। কিন্তু DrYunus-এর মাধ্যমে যখন এই জিনিসটা হয় তখন এটা একটা অন্য মাত্রায় আসে এবং এইটা বাংলাদেশের জন্য কোনো অবস্থাতেই কোনো ভালো কিছু না। এটা নিয়ে আমাদের সবার সজাগ হওয়া দরকার। এই যে আমি করেছি, আমার বাপ দিয়েছে, কিংবা এখন যে আমি মাস্টার মাইন্ড, এগুলো আসলে কোনো অংশেই খুব ভিন্ন কোনো আলাপ না। সো আমি বিনয়ের সঙ্গে সকলকে আহ্বান করব, আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলি। DrYunus, আপনাকেই বলছি, আমাদের একক কারো অর্জন এই আন্দোলন না, হইতে পারে না। একক ব্যক্তির যদি অর্জন আপনি বলেন, তাহলে এই অর্জনটাকে খুব ছোট করা হয়। একজন ব্যক্তি আসলে কত দূর করতে পারে সর্বোচ্চ, খুব বেশি করতে পারে না। সো এটা আসলে সবার অর্জন। ইভেন আপনার যে গ্রামীণ ব্যাংক, আপনি যে নোবেল প্রাইজ পাইছেন, আপনি একা পান নাই তো, আপনার সঙ্গে আপনার গ্রামীণ ব্যাংক নোবেল প্রাইজটা পাইছে। সো কোনো বড় অর্জন আসলে একক অর্জন হইতে পারে না। একজন ওইটার নেতা হইতে পারেন, কিন্তু দিন শেষে আপনার স্বীকৃতির জায়গায় যদি আপনি সবাইকে যদি ইনভলভ না করেন। এবং এইবারের যে আন্দোলন, আমরা তো ডেফিনেটলি জানি যে এইটাতে আসলে কোনো একজন ব্যক্তি মাস্টারমাইন্ড হয়ে সব কিছু প্ল্যান করে জিনিসটা করছেন, এটা হইতেই পারে না, এটা সম্ভব না। তো আপনার এই যে ধরেন যে শেখ হাসিনা আন্দোলনটা তো আপনার উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছিল। আপনার <clears throat> Sheikh Hasina যখন গালি দিল, তার আগ পর্যন্ত তো আন্দোলনটা তো একরকম থেমে যাচ্ছিল। শেখ হাসিনা চীনে গেল, চীন থেকে সে টাকা পয়সা পায় না, বরঞ্চ এক ধরনের গলা ধাক্কা মতো একটা মানে ব্যবহার পাইছে, এবং সে এসে এই রাগটা সে ঝাড়ছে ছাত্রদের উপর যে তারা হচ্ছে যে রাজাকারের বাচ্চা। এই কথা বলার পরে তো থেমে যাওয়া আন্দোলনটা আবার বিস্ফোরিত হয়। আবু সাইদ যখন এভাবে আত্মত্যাগ করেন, জীবন দেন, তখন আন্দোলনটা আরেকটা, এগুলো তো কোনোটা পরিকল্পনা করে হয় না, পরিকল্পনা করে সম্ভব না যে জিনিসটা। সো যে জিনিসটা আসলে পরিকল্পনা করে হয় নাই, পরিকল্পনা করে করা সম্ভব হয় নাই, এটাকে একজন মাস্টার মাইন্ড বলাটা খুবই অন্যায় একটা কাজ, এবং এটা ডক্টর ইউনূসের পক্ষ থেকে আসাটা আর ভয়াবহ রকমের একটা অন্যায়, ভয়াবহ রকমের একটা বিপজ্জনক। আমরা যেমন এই সরকারের সাপোর্টে থাকব, আমরা এই সরকারকে এই যে গণ অভ্যুত্থান এটা যাতে আসলে ব্যর্থ না হয়, এই সরকার যাতে ব্যর্থ না হয়, আমরা যেমন সেই কাজগুলো নিরবিচ্ছিন্নভাবে, নিরলসভাবে আমরা যেমন সেই কাজগুলো করব, আমরা যেমন বিভিন্ন রিফর্ম পলিসি, সরকারের আসলে কি করা উচিত কি করা উচিত না, কোনো কাজে যদি সরকার আমাদের হেল্প চায়, আমরা যেমন সেই কাজটা ঝাঁপায় পড়ব, একই রকমভাবে আমাদেরকে সরকারের এই ধরনের গঠনমূলক সমালোচনা করতে হবে, যাতে আসলে সরকার বিপথে যেতে না পারে, ব্যর্থ হতে না পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।